আজ আমি বাসা দেখতে গিয়েছিলাম, তার রিজন হচ্ছে আমি যে বাসায় আছি বর্তমানে ওই বাসার মেয়াদ শেষ হয়ে গেছে। জাপানের নিয়ম হচ্ছে বাসা নিতে হলে 2 বছর বা 1 বছরের চুক্তিতে নিতে হবে অ্যান্ড অ্যাডভান্স দিয়ে ঢুকতে হবে। বাংলাদেশে যেরকম অ্যাডভান্স দিয়ে ঢুকতে হয় এখানেও ঢুকতে হয়। সেক্ষেত্রে হচ্ছে এখানে 2 লাখ চাই বা 3 লাখ এরকম টাইপের চাই, বাসা অনুযায়ী ওই অ্যাডভান্সটা চাই। তো এখন আমি যে বাসাটা দেখতে এসেছি এটা আমার ওয়ার্ক প্লেস থেকে মোটামুটি কাছে, আমার জন্য সব সুপার শপ অনেক কাছাকাছি হয়, বাট সেরিয়াটা একটু দূরে হয়ে যায়, যেহেতু আমি সেরিয়া লাভার, দাইসো লাভার, তো সেরিয়াটা একটু দূরে হয়ে যায়। আর এটা হচ্ছে বাসার ভিতরে। আর জাপানে আরেকটা নিয়ম হচ্ছে আপনি জবের ক্ষেত্রে বলেন বাসা যে কোনো কাজে যদি আপনার কেউ পরিচিত থাকে তাহলে ওই কাজটা সহজ হয়ে যায়। মিনিং জাপানে ওটাকে বলা হচ্ছে শোকাই, কেউ যদি শোকাই করে তাহলে ওই কাজটা সহজ হয়ে যায়। এখন এখানে আমাদের পরিচিত দুজন লোক থাকে, উনি বাড়িয়ানিকে বলেছে বিদায় আমাদেরকে এভাবে বাসা দেখাচ্ছে। অ্যাকচুয়ালি জাপানে এভাবে বাংলাদেশের স্টাইলে বাসা দেখায় না, যদি কেউ পরিচিত থাকে তাহলে এরকম করে দেখতে পারে। আর এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে বাড়িয়ালনি। এই বাড়িয়ালনিটাকে দেখে আমি ভাবি না যে ওনার এত বয়স হবে। আমি ফার্স্টে ভেবেছিলাম ওনার 45 বা 40, পরে যখন উনি বলে যে ওনার 68 বছর, আমি শুনে শকড হয়ে গেছি। যাই হোক, এটা হচ্ছে বাসার সামনের সাইড। আর এখানে হচ্ছে সাইকেল রাখার জন্য জায়গা আছে, মোটামুটি সুন্দরই আছে আশেপাশে। আমার জন্য সবকিছু অনেক কাছাকাছি হবে। আর এই বিল্ডিংটা হচ্ছে চারতলা নাকি পাঁচতলা আমি সঠিক জানি না। আর আমি নিচতলায় নিচ্ছি, কারণ হচ্ছে দোতলা নিব না, আমি এখন বর্তমানে দোতলায় থাকি, আর ওখানে একটু হাঁটা চলা করলেই শব্দ হয়, তাই দোতলা নিব না, একতলায় নিচ্ছি। বাসাটা কেমন লাগছে কমেন্টে জানাবেন।